কখনো পুরুষ আবার কখনো নারী সেনা সদস্য পরিচয়ে ফাঁদে ফেলতেন নাজমুল হাসান ওরফে জিম। বেছে নিতেন অভিনব কায়দা। সেনাবাহিনী ও নৌবাহিনীর সদস্য পরিচয় দিয়ে অনলাইনে প্রতারণা করে টাকা হাতিয়ে নিতেন। নারীর বেশ ধারণ ও নারী কণ্ঠে কথা বলে ভিডিও কলে বিশ্বাস অর্জনের পর জমি কেনাবেচার বিনিয়োগের প্রস্তাব, কখনো বিশেষ সুযোগের প্রলোভন, আবার কখনো নারী কেলেঙ্কারিতে ফাঁসানোর ভয় দেখিয়ে মোটা অঙ্কের টাকা চাইতেন।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
এসব খবর পেয়ে রংপুরে অভিযান চালায় র্যাব। বুধবার ভোরে র্যাব তেরো রংপুরের পীরগাছা উপজেলার অভিরাম গ্রাম থেকে নাজমুলকে গ্রেপ্তার করে। র্যাব জানায়, গ্রেপ্তারের সময় নাজমুলের কাছ থেকে একটি করে সেনাবাহিনী ইউনিফর্ম, পনেরোটি ভুয়া এনআইডি কার্ড, নয়টি বাটন মোবাইল ও পাঁচটি স্মার্টফোন ছাড়াও মেয়েদের পরচুলা, মেকআপ সেট জব্দ করা হয়। Fardin Nirob, one national desk.